হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে welcome জানাই আমার এই চ্যানেলে আর একটা নতুন ব্লগে। দেখতে পাচ্ছেন বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আপনার সাথে কথা বলছি। বৃষ্টিটা কমেছে, অনেকটা কমে গেছে, কারণ এর আগে অনেক জোরে বৃষ্টি হচ্ছিলো, সকাল থেকে বেশি জোরে হচ্ছিলো, তো এখন অনেকটা কমে গেছে। কি বলবো, তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, একদম ভালো লাগছে না। দেখতে পাচ্ছেন উঠোনের কি অবস্থা, ঠিক আছে, প্রচুর বাজে অবস্থা হয়ে আছে, রাস্তাঘাটে জল জমে। তাও আমাদের এই সাইডটা করে একটু উঁচু বলে জলটা জমে না, কিন্তু ওদের বাড়ির ওই ধারটা খুব জল জমে। আজকে দেখি আমি এখন তো মোটামুটি আটটা দশ পনেরো বাজে, আমি একটু বাজারের দিকে যাব, দেখি কিছু পাওয়া যায় নাকি কেনাকাটি করার জন্য, তো সেটাই আনার আনার জন্য যাব। বৃষ্টির মধ্যে কটা কি দোকান খুলেছে তাও বলতে পারবো না, তো সঙ্গে থাকবেন। আর সবটাই এই বৃষ্টি ওয়েদারেও সবটাই তুলে ধরার চেষ্টা করবো, তো সঙ্গে থাকবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর চলুন, আর আপনাদেরকে আর একটা জিনিস দেখাচ্ছি। এই যে পেঁপে গাছটা দেখছেন, এটা বেশি দিন হয়নি এখানে লাগিয়েছে, ঠিক আছে, ছোট, বেশি বড় না, দেখতে পাচ্ছেন ছোট গাছটা, ফুল এসছে আর নিচে অনেক পেঁপে হয়েছে। কিন্তু ব্যাপারটা কি, এই যে নিচে মাটিটা আছে, এই মাটিটা হয়ে গেছে নরম, তো গাছটা পুরো এই যে আমাদের ঘেরাটা, এই ঘেরার দিকে পুরো কাত হয়ে গেছিলো। তো বাবা আবার সেটাকে এই যে বাঁশ দিয়ে সোজা করলো একটু আগে। এই ছোটো গাছটাও পুরো বেঁকে গেছে ওইদিকে। এমনি পেঁপে হয়েছে অনেকগুলোই। আর দেখুন বৃষ্টির মধ্যে রাস্তার কি অবস্থা। এই জায়গাটার ওই দূরে দেখতে পাচ্ছেন ওই পর্যন্ত ঢালাই করা, ঠিক আছে, আর ওইখান থেকে শুরু করে এই পর্যন্ত, ঠিক আছে, এই পর্যন্ত ঢালাই করা, আর ঢালাই করা নেই। আর এই দিকটা পুরো রাস্তা ঢালাই করা আছে। এই ধারটা মানে আমাদের ঘরটা তো এটা, তো এই ধারটা প্রচণ্ড কাদা হয়ে থাকে, মানে মোটামুটি তিনটে ফ্যামিলি আমাদের বাড়ির সামনে রাস্তাটা পাকা করা নেই। বাকি কি সমস্যা কে জানে, আমি বলতে পারবো না যে এইটুকু রাস্তাটা ঢালাই কেন করে না। বর্ষাকালে এত সমস্যা হয় এই জায়গাটাতে। আগে তো এইখানটা করে আরও জল জমতো, এখন যেহেতু জলটা অতটা জমে না, তো এখন তো একটু তাও ব্যাপারটা ঠিক হয়েছে।
আমাদের জন্য ভগবান সৃষ্টি করেছে, তাহলে ভালো থাকবো না?
সেটাই ভালোবাসা, এটা যে এটা যে ভগবানের ভালোবাসা বৃষ্টি।
হ্যাঁ, তাহলে ভগবান কত ভালোবাসে আমারে।
তোমাদের ওই ধারটা, ওই যে এই জায়গাটা কিরকম অবস্থা দেখো, ওইখানে কিছু ফেলে দিতে পারো না? এই যে এই জায়গাটা দেখো কি অবস্থা, ওই গেটের সামনেটা যেমনি স্লিপ আর তেমনি কাদা।
হ্যাঁ, কোন জায়গায় ও কি করবো, কে বৃষ্টিতে কে ভিজবে না?
না এখন না, পরে তো দিতে পারো। বন্ধুরা এখন আমি দেখতে পাচ্ছেন রাস্তায় হাঁটছি আর যাচ্ছি বাজারের দিকে, হাতে ব্যাগও আছে। বৃষ্টি এখনো কমেনি, বৃষ্টি পড়ে যাচ্ছে। তো চলুন এখন ফটাফট করে আগে যাওয়া যাক। আর এই জায়গাটার এত বাজে অবস্থা। এই হলো আমাদের বাজার, আর দেখতে পাচ্ছেন বৃষ্টির মধ্যে বাজার সম্পূর্ণ এখন বন্ধ, বেশি কোনো দোকান খোলাও নেই, তবে ওই ধারটা একটু খোলা আছে। আর দেখি একটু মাংস নেবো, মাটন নেবো ভাবছি, তো আগে দেখি দোকানটা খোলা আছে কিনা। যা বৃষ্টির মধ্যে বৃষ্টি পড়ছে। সাড়ে পাঁচশো টাকা করে দিন, সাড়ে পাঁচশো টাকা।
এই এগুলো দেখলে পরে ও বানাবো কোন? হ্যাঁ।
আমাদের ঘরে আমার মা খায় না।
দুশো কুড়ি টাকা
পাঁচশো
সাড়ে সাতশো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা দাও, সাতশো গ্রাম হবে তো?
खाने वाला है हमारे।
সাতশো গ্রাম দাও, সাতশো গ্রামই নেবো।
হ্যাঁ
দাও দাও দাও, পুরোপুরি সবটাই হাড় দিও না আবার।
আপনার কত? ওই তো।
ওই বাবা হয় আমার।
আচ্ছা আচ্ছা,
আগে নেক, তারপর দেখছি, অল্প লাগবে, বেশি লাগবে। ওই চাপটা রেখে দেবো আমার জন্য, ওই চাপটা রেখে দেবো।
ওইটা দেন, ওইটা দেন, ওইটা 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 ওইটা।
হ্যাঁ হ্যাঁ ওইটা দেন, ওইটা দেন। না না ওইটা দেন।
দিয়ে দেন,
এটা বুকটা আছে না? হ্যাঁ দিন।
দেন, দিয়ে দেন।
না না মিডিয়াম পিস করে দিন, না ছোটো না বড়।
সিনাটা সব দিয়ে দিলে নাকি?
ওগুলো কি দিচ্ছি ওরা?
ওই হাড়গুলো দেবেন না, হাড়গুলো দেবেন না। হ্যাঁ ওই আগের থেকে দিন, হাড় দেবেন না।
পাটা নামিয়ে দেওয়ার কে কি করে নামা পরিষ্কার হয়েছে।
এইখান থেকে নিতে যান তো, এইখান থেকে।
ও চর্বি দিল বাবা, চর্বি দিল, চর্বি দিয়েছেন? আমাদের বাজার করা কমপ্লিট হয়ে গেছে। বাবা চলে গেল দোকানে, আর আমি এই যে ছাতার মধ্যে ব্যাগ ঝুলিয়ে নিয়ে ঘরের দিকে আসছি। চলে এসেছি বাড়ির দিকে। আর বাজার ঘাটের যা অবস্থা আজকে, পুরো দোকানপাট বন্ধ, যেটা দেখলেন আপনারা। তো চলুন আগে ঘরে যাওয়া যাক।
আমি একটু আগে ঘরে ঢুকলাম আর মাটনটা ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আমাদের মশলাপাতি এগুলো সব রেডি করা হয়ে গেছে। আর ধোয়া এগুলো তো দেখাতে পারিনি, কারণ যেমনটা দেখছেন ভিডিওর মধ্যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, ওখানে এক হাতে ফোন ধরে এক হাতে একবারে অসম্ভব ব্যাপার, ওটা তো হবেই না। তো সব কিছু হয়ে গেছে ওগুলো। তো চলুন আপনাদেরকেও সবটা দেখাই কতদূর কী হলো। আজকে ঘরে মাটনের সাথে সাথে মায়ের জন্য মাছও আনা হয়েছে, কারণ মা মাংস খায় না, ওই কারণে নিয়ে আসা হয়েছে। আমাদের সব কিছু রেডি হয়ে গেছে। আর দেখুন এই যে পেঁয়াজ কাটা হয়ে গেছে, মশলা করা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, আর মাংসটাকে ম্যারিনেট করা হয়েছে। শুধু চাপিয়ে দিলে হয়ে যাবে।
এবার আলুটা ভেজে নেব। এবার আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার পেঁয়াজটা ভেজে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো।
আমাদের মাংস প্রায় হয়ে রেডি, এখন কড়াইয়ে ফুটছে। তো এরপরেই আমরা নামিয়ে নেবো মাংসটাকে।
আমাদের মাটন রান্না কমপ্লিট।
টান টান করে আবার এসব ধরতে হইতো,
ঝোলটা একটু গাঢ় করতে পারলো না, পাতলা হয়ে গেছে।
এই টেকে যাবে বেশি। গরম কেমন নামাইছি, থামছে তরকারিটা বসছে, বোতলটা একটু সরা।
হুম,
নুন কমেছে? ও বাবারে।
গরম।
বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর অনেকদিন থেকে ভাবছিলাম যে মায়ের হাতে একটু মাটন রান্না খাবো, কারণ আমার মা খুব সুন্দর মাটন রান্না করে, তার জন্যই আজকে মাটন নিয়ে আসলাম। আর সবটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করবেন। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখছেন তো অবশ্যই, কিন্তু সাবস্ক্রাইব করছেন না, অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলোকে শেয়ার করুন, সবার মধ্যেখানে শেয়ার করুন ভিডিওটাকে। চলুন দেখা হচ্ছে আপনাদের সাথে এরকমই নতুন কোনো ভিডিওতে। এখনের মতন এইটুকুই।